ত্রিপুরার 98% মানুষ মৎস্যভোগী। চাহিদার সঙ্গে বর্তমানে মাছের যোগানের যে ঘাটতি রয়েছে তা মোকাবিলায় রাজ্য ও কেন্দ্রীয় সরকার যৌথভাবে কাজ করবে। রাজ্যকে মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চলছে বহুমুখী প্রকল্প রূপায়ণ। এ নিয়ে দেখুন একটি প্রতিবেদন।
উত্তর পূর্বাঞ্চলের চারটি সহ সারা দেশে 11টি ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক রয়েছে। এর মধ্যে আজ রাজধানীর রবীন্দ্র ভবন চত্বরে ত্রিপুরা ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের ভার্চুয়াল ভিত্তিপ্রস্তর স্থাপনের পাশাপাশি মৎস্য উৎসবের সূচনা করলেন কেন্দ্রীয় মৎস্য, প্রাণীপালন ও পঞ্চায়েত রাজমন্ত্রী রাজীব রঞ্জন সিং। তিনি বলেন, ঊনকোটি জেলায় এই পার্কটি গড়ে উঠলে রাজ্যের মৎস্যজীবীদের যেমন উপকার হবে, তেমনি আগামী দিনে রাজ্য মৎস্য উৎপাদনে স্বয়ম্ভর হবে।
कंधा से कंधा मिला के काम करे और काम करके त्रिपुरा को आत्मनिर्भर नहीं, surplus fish production वाला स्टेट बनाने में योगदान करे और भारत की अर्थव्यवस्था में आत्मनिर्भर बनने की दिशा में त्रिपुरा भी महत्वपूर्ण योगदान करे। केंद्र सरकार आपके साथ है। आप अपनी दृढ़ इच्छा शक्ति और संकल्प के साथ यह आगे बढ़िए कि त्रिपुरा को आने वाले समय में हम सिर्फ आत्मनिर्भर नहीं बनाएंगे, surplus fish production वाला स्टेट बनाएंगे। इस लक्ष्य के साथ आगे चलिए। आपका अपार संभावना है, आपके क्षेत्र में, त्रिपुरा राज्य में अपार संभावना है।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন কেন্দ্রীয় মৎস্য প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান, সমাজ কল্যাণ সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, কেন্দ্রীয় মৎস্য সচিব ডক্টর অভিলাষ লিখি, কেন্দ্রীয় যুগ্ম সচিব সাগর মেহরা সহ অন্যরা। অনুষ্ঠানে রাজ্যে মৎস্য চাষে উৎসাহ প্রদান এবং গত আগস্টের বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান করা হয়।
ये तो ज्यादा ध्यान देने के लिए, ये रबर में आप लोग, इधर का लोग बहुत ध्यान दे रहे, से ज्यादा मछली में ये तो ध्यान देना है, क्योंकि आप ज्यादा खाते हैं लेकिन उत्पादन कम है, इसलिए ये आप ज्यादा ध्यान देना चाहिए।
টিঙ্কু রায় বলেন, গত 7 বছরে ত্রিপুরায় সব দিক দিয়ে ব্যাপক পরিবর্তন হয়েছে।
जो त्रिपुरा ये 7 साल में बहुत कुछ बदला है और जैसे एक चीज नहीं है, ये त्रिपुरा में एक नेशनल हाईवे था, आज के छह नेशनल हाईवे हमारा प्रदेश में और चार हमारा नया मंजूरी मिला है। तो ऐसे हर सेक्टर में, इंडस्ट्रीज हो, एग्रीकल्चर हो, आज फिशरी में हम देख रहे हैं, ये छोड़ के भी बाकी अलग अलग सेक्टर में आज जो हमारा त्रिपुरा आगे बढ़ रहा है।
মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের ইতিহাসে প্রথম অ্যাকোয়া পার্কের আজ শিলান্যাস হয়েছে, আগামীকাল থেকে শুরু হবে এর কাজ।
এবং আমরা আজ খুশি যে আজ ভারত সরকারের কেন্দ্রীয় মন্ত্রী আদরণীয় রাজীব রঞ্জন সিংজির উপস্থিতিতে আমাদের সেই স্বপ্নের project integrated Aqua park, তার শিলান্যাস হতে যাচ্ছে এবং আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে তার কাজ শুরু হবে।
অভিলাষ লিখি বলেন, ত্রিপুরায় 319 কোটি টাকার প্রকল্প রূপায়িত হচ্ছে। সব মিলিয়ে বর্তমানে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, এতে যে আগামী দিনে নয়া দিশা দেখাবে ত্রিপুরা, এটা বলার অপেক্ষা রাখে না। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।